টাকা নিয়ে নাগরিকত্ব প্রত্যাহারের প্রচার চালিয়ে সমাজবাদ আন্তঃরাষ্ট্র মাঝি সরকার নামের সংগঠনের পরিচয়পত্র বিলির অভিযোগে গ্রেপ্তার বান্দোয়ানের এক ব্যক্তি। সোমবার বান্দোয়ান থানার কুইলাপালা অঞ্চলের নতুনডিহি গ্রাম এলাকা থেকে গ্রেপ্তার করা হয় কুকুরডোবা গ্রামের বাসিন্দা বিপিন বিহারী বেসরাকে। অভিযোগ, নগদ টাকার বিনিময়ে একটি আদিবাসীদের সংগঠনের নামে পরিচয়পত্র বিতরণ করছিলেন তিনি। এই পরিচয়পত্র থাকলে ভারত সরকার প্রদত্ত আর কোনো পরিচয়পত্রের প্রয়োজন নেই বলেও দাবি করা হচ্ছিল। এর সাথে বলা হচ্ছিল, এই পরিচয়পত্র থাকলে এসআইআর এর ফর্ম ফিল আপ করারও প্রয়োজন নেই। এই দাবির জেরে বান্দোয়ান এলাকায় অনেকেই এসআইআর এর ফর্ম ফিল আপ করেননি বলেও খবর। এমনকি তারা স্বেচ্ছায় নাগরিকত্ব ত্যাগ করার কথাও বলেছেন। ওই সংগঠনের মুখ্য কার্যালয় ছত্তিশগড় এবং ব্রাঞ্চ অফিস ওড়িশার ময়ূরভঞ্জে বলে জানা গেছে। জেলা পুলিশ সূত্রে জানা গেছে, ওই ব্যক্তিকে আজকে জেলা আদালতে তোলা হবে। অন্যদিকে এই ঘটনায় মোট পাঁচজনের নামে ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে ও গ্রেপ্তার করেছে পুলিশ। তার মধ্যে দুইজন ওড়িশার বাসিন্দা এবং দুজন বাঁকুড়ার বাসিন্দা। এছাড়াও এই সংগঠনের পরিচয়পত্র বিলি ও নাগরিকত্ব প্রত্যাহারে অন্যান্য প্রচারকদের খোঁজ চালাচ্ছে পুলিশ।
এটা অ্যাকচুয়ালি বলতে গেলে মানে এটা আমাদের প্রথমত বলি, মানে এটা 1951 সালে প্রথম, 1951 সালে আমাদের যেটা রাষ্ট্রসংঘে অর্থাৎ আমাদের সংবিধান স্বীকৃত যেটা 3937 অলরেডি কোড ওরা আমাদেরকে দিয়ে দিয়েছে। এই 3937 কোডটা বা 3937 যে কার্ড আমরা পাচ্ছি, এই কার্ডের কারণেই কিন্তু আমরা স্বেচ্ছায় নাগরিকটাকে ত্যাগ করছি। কারণ আমরা বিগত দিনেও আমরা নাগরিক ছিলাম না, বা এখন হয়তো আমরা পরবর্তীকালে নাগরিক হয়েছিলাম। এখন যখন আমাদের ইতিহাসটা জানছি, আমাদের সংবিধান যখন আমরা জানতে পেরেছি, তারপরে কিন্তু এই ডিসিশনটা আমরা কিন্তু নিয়েছি এবং সেটা আমাদের স্বেচ্ছায়।
মাঝি কার্ডটা হচ্ছে এটা আমাদের মানে কী বলবো, মানে মূল আদিবাসীর একটা কার্ড। এটা আমাদের দাদুর থেকে শুরু করে মানে আমরা পরে জানতে পেরেছি এটা কি, কিন্তু আগে জানতাম না এটা জিনিসটা কি। এখন জানতে পেরে গেছি যে সাংবিধানিক স্বীকৃত একটা কার্ড আমাদের এটা আদিবাসী হিসাবে আছে একটা।
তো আপনারা নাগরিকত্ব ত্যাগ করছেন কেন?
নাগরিকত্বের যে ব্যাপারে আমরা ত্যাগ করছি, ওইটা হচ্ছে আমাদের যে আমরা মূলবাসী হিসাবে আমরা যে অধিকার পাওয়ার কথা, ওই জিনিসটা আমরা পাচ্ছি না, ওই জন্য আমরা ত্যাগ করছি।
পশ্চিমবাংলায় তো নাই, অনেক রাষ্ট্রে, অনেক রাজ্যেই আমাদের আদিবাসী সম্প্রদায়ের মানুষ আছে। তো যেমন বিহারেও ভোট হয়েছে, বিহারেও আমাদের আদিবাসীরা আছে, সেখানে এরকম কোনো প্রসঙ্গ উঠে আসেনি। আসামেও হয়েছে, আসামে তো দেখিনি এরকম কিছু। আমাদের পশ্চিমবাংলায় যে শুরু করছে, সেটা কি বটে ব্যাপারটা একটু দেখতে হবে।